বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে WBSSC Group C এবং গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ জেনারেল অ্যাওয়ারনেসের ক্লাস নিয়ে আলোচনা করব। এখানে খুবই গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যেগুলি তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় পরীক্ষার জন্য কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। তোমরা অনেকেই কিন্তু টপিক ওয়াইজ জেনারেল অ্যাওয়ারনেসের ক্লাসগুলি চাইছো। দু একদিনের মধ্যেই কিন্তু আমরা টপিক ওয়াইজ এই জেনারেল অ্যাওয়ারনেসের ক্লাসগুলি নিয়ে হাজির হব। আজকে আমরা এখানে তোমাদের ইতিহাস, ভূগোল, সংবিধান সব কিছুর উপরেই এই ক্লাসটি রেখেছি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, দেখতে থাকো ক্লাসটি। নিজেরা প্রথমে চেষ্টা করবে অ্যান্সার করার এবং তোমাদের কে কটি প্রশ্নের উত্তর ঠিক করতে পারছো এই 30টি প্রশ্নের মধ্যে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখে নিই আজকে কী কী প্রশ্ন রয়েছে। আজকের প্রথম প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি হলেন? দেখো, সরোজিনী নাইডু, মীরা সাহিব, ফাতিমা বিবি, অমৃতা কৌর, সুজাতা মনোহর। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? আমাদের আজকের প্রথম প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মীরা সাহিব ফাতিমা বিবি। মীরা সাহিব ফাতিমা বিবি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি। অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারের প্রশ্নটি দেখো, নিম্নলিখিত কোন দেশের সঙ্গে ভারতের স্থল সীমা নেই? নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, ভুটান। তাহলে কোন দেশের সঙ্গে ভারতের কোনো স্থল সীমা নেই? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার সঙ্গে ভারতের কিন্তু কোনো স্থলসীমা নেই। শ্রীলঙ্কার সঙ্গে ভারতের জলসীমার সঙ্গে যুক্ত এবং নেপাল, পাকিস্তান ও ভুটানের সঙ্গে ভারতের স্থল সীমা রয়েছে। এবারের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়? থার্মোমিটার, ব্যারোমিটার, হাইড্রোমিটার, স্ফিগমোম্যানোমিটার। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, স্ফিগমোম্যানোমিটার। স্ফিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়। অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তুজুক ই জাহাঙ্গীরি কার লেখা? Sir Thomas Roe, Amir Khusrau, Gulbadan Begum, Jahangir. Tuzuk i Jahangiri গ্রন্থটি কার লেখা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, জাহাঙ্গীর। তুজুক ই জাহাঙ্গীরি গ্রন্থটি হল জাহাঙ্গীরের আত্মজীবনী এবং এটির লেখক হলেন মুঘল সম্রাট জাহাঙ্গীর নিজেই। চলো পরের প্রশ্নটি দেখব। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা যায়নি? নদিয়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া। কোন অপশনটি সঠিক হবে?
এখানে অপশন সি মুর্শিদাবাদ হবে সঠিক উত্তর। মুর্শিদাবাদ জেলার উপর দিয়ে কিন্তু কর্কট ক্রান্তি রেখা যায়নি। নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত জেলার উপর দিয়ে কিন্তু কর্কট ক্রান্তি রেখা গিয়েছে। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এখানে মুর্শিদাবাদ জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা কিন্তু যায়নি। তিস্তার পশ্চিম ভাগ কী নামে পরিচিত? ভাবর, তরাই, ডুয়ার্স, দিয়ারা। তিস্তার পশ্চিম ভাগ কী নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি তরাই। তিস্তার পশ্চিম ভাগ তরাই নামে পরিচিত এবং তিস্তার পূর্ব ভাগ কিন্তু ডুয়ার্স নামে পরিচিত, এটি মনে রাখবে। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় মারা যান? সারনাথ, উজ্জয়িনী, কপিলাবস্তু, কুশীনগর। গৌতম বুদ্ধ কোথায় মারা যান? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি কুশীনগর। উত্তরপ্রদেশের কুশীনগরে গৌতম বুদ্ধ কিন্তু দেহত্যাগ করেছিলেন। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, নিচের কে দিল্লির মসনদে শেষ সুলতান ছিলেন? ইব্রাহিম লোদি, গিয়াসউদ্দিন বলবন, ইলতুৎমিশ, সৈয়দ লোদি। তাহলে দিল্লির মসনদে শেষ সুলতান কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ইব্রাহিম লোদি। দিল্লির মসনদে শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। সুলতানি শাসনের অবসান ঘটে 1526 খ্রিস্টাব্দে প্রথম পানিপথের যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেন এবং এরপর থেকে কিন্তু ভারতে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। তাই এখানে অপশন এ ইব্রাহিম লোদি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো। আজকে আমরা এখানে কিন্তু ইতিহাস থেকে বেশি প্রশ্ন রেখেছি, গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলি তোমাদের সামনে আজকে আলোচনা করব। এর পাশাপাশি ভূগোলের প্রশ্নও রয়েছে, সংবিধান থেকেও প্রশ্ন রয়েছে এবং স্ট্যাটিক জিকে থেকেও কিন্তু রয়েছে। তো এবারের প্রশ্ন, ভারতে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চারটে অপশনের মধ্যে বলো কোন অপশনটি সঠিক হবে। এখানে অপশন সি প্রথম কদফিসেস বা কুজুল কদফিসেস হবে সঠিক উত্তর। প্রথম কদফিসেস বা কুজুল কদফিসেস ভারতে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? এই প্রশ্নের উত্তর আশা করি সবাই জানো। Vitamin A, vitamin D, vitamin E, vitamin C. বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি ভিটামিন ডি হবে সঠিক উত্তর। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়ে থাকে। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? কাশ্মীরের আকবর কাকে বলা হয়? চারটে অপশনের মধ্যে বলো কোন অপশনটি সঠিক হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনকে কাশ্মীরের আকবর বলা হয়ে থাকে। কে জাহাঙ্গীরের রাজসভায় আসেন? Niccolo Conti, F Bernier, Sir Thomas Roe, A Nikitin. তাহলে জাহাঙ্গীরের রাজসভায় কে এসেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option C Sir Thomas Roe. Sir Thomas Roe জাহাঙ্গীরের রাজসভায় কিন্তু উপস্থিত হয়েছিলেন। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর।
কোন সালে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? কোন সালে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি 1793 খ্রিস্টাব্দ হবে সঠিক উত্তর। 1793 খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা কিন্তু প্রবর্তিত হয়েছিল। এবারের প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোন ধাতুটির ব্যবহার জানত না? তামা, লোহা, ব্রোঞ্জ, সোনা। তাহলে কোন ধাতুটির ব্যবহার জানত না? এখানে অপশন বি লোহা হয়ে যাবে সঠিক উত্তর। সিন্ধু সভ্যতার অধিবাসীরা কিন্তু লোহার ব্যবহার জানত না। সিন্ধু সভ্যতা হলো তাম্র প্রস্তর যুগের সভ্যতা। এই সময় তামা, ব্রোঞ্জ, সোনার কিন্তু প্রচলন ছিল, লোহার কিন্তু প্রচলন ছিল না। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি হেগ। নেদারল্যান্ডের হেগ শহরে আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর অবস্থিত। পরের প্রশ্ন দেখো, সেরিকালচার শব্দটি কিসের সঙ্গে সম্বন্ধিত? মৎস্য চাষ, পক্ষী চাষ, রেশম চাষ, মৌমাছি চাষ। তাহলে কোন অপশনটি সঠিক হবে? সেরিকালচার শব্দটি কিসের সঙ্গে সম্বন্ধিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি রেশম চাষ। রেশম চাষ সংক্রান্ত অধ্যয়নকে বলা হয় সেরিকালচার। চলো পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। কোন ভারতীয় রাজ্যে দীর্ঘতম উপকূল রয়েছে? মহারাষ্ট্র, কেরালা, গুজরাট, ওড়িশা। তাহলে কোন ভারতীয় রাজ্যে দীর্ঘতম উপকূল রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশন সি গুজরাট। গুজরাট রাজ্যের কিন্তু ভারতের মধ্যে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পদ্মনাভন, অ্যানি বেসান্ত, পিঙ্গালি ভেঙ্কাইয়া। ভারতীয় জাতীয় পতাকার নকশাকার কে ছিলেন? এখানে অপশন ডি পিঙ্গালি ভেঙ্কাইয়া হবে সঠিক উত্তর। পিঙ্গালি ভেঙ্কাইয়া ভারতীয় জাতীয় পতাকার কিন্তু নকশা তৈরি করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, কপালকুণ্ডলা উপন্যাসটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। এই প্রশ্নটি কিন্তু তোমাদের তাহলে কোন টপিকের হতে পারে? এটি কিন্তু পশ্চিমবঙ্গের ঐতিহ্য সংস্কৃতি থেকেও এই প্রশ্নটি তোমাদের আসতে পারে। তো এখানে বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, গুগলি কথাটি কোন খেলার সাথে যুক্ত? তাহলে স্পোর্টস থেকে একটি প্রশ্ন, ক্রিকেট, ফুটবল, হকি, দাবা, এই গুগলি কথাটি কোন খেলার সাথে যুক্ত? এখানে অপশন এ ক্রিকেট হবে সঠিক উত্তর। ক্রিকেট খেলার সাথে কিন্তু গুগলি কথাটি যুক্ত। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, এবারের প্রশ্ন, অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? চলচ্চিত্র, খেলাধুলা, সাংবাদিকতা, সাহিত্য। তাহলে অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, খেলাধুলা। খেলাধুলায় বিশেষ পারদর্শিতার জন্য কিন্তু অর্জুন পুরস্কার দেওয়া হয়ে থাকে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নেব কি রয়েছে। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? কোন অপশনটি সঠিক হবে এখানে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option C, doctor Rajendra Prasad. Doctor Rajendra Prasad ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। এবারের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, ভারত রত্ন। ভারত রত্ন হলো ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। টেনিদা চরিত্রটির স্রষ্টা কে? সমরেশ বসু, প্রেমেন্দ্র মিত্র, বিমল মিত্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়। এখানে অপশন বি প্রেমেন্দ্র মিত্র হবে সঠিক উত্তর। টেনিদা চরিত্রটির স্রষ্টা হলেন প্রেমেন্দ্র মিত্র। বিধবা বিবাহ সংস্কারের সাথে কার নাম জড়িত? দেখো এখানে চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিধবা বিবাহ সংস্কারের সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম জড়িত। শিক্ষক দিবস কার জন্মদিবস উপলক্ষে পালিত হয়? Mahatma Gandhi, doctor Sarvepalli Radhakrishnan, doctor Rajendra Prasad, Jawaharlal Nehru. শিক্ষক দিবস কার জন্মদিবস উপলক্ষে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন 5ই সেপ্টেম্বর। এই দিনটি শিক্ষক দিবস হিসেবে কিন্তু পালিত হয়। পরের প্রশ্ন দেখো, অমর্ত্য সেন কবে নোবেল পুরস্কার লাভ করেন? 1998, 1999, 1991, 1997 খ্রিস্টাব্দে। তাহলে অমর্ত্য সেন কবে নোবেল পুরস্কার লাভ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, 1998 খ্রিস্টাব্দে। 1998 খ্রিস্টাব্দে অর্থনীতিতে অমর্ত্য সেন কিন্তু নোবেল পুরস্কার লাভ করেছিলেন এবং ঠিক তার পরের বছর 1999 খ্রিস্টাব্দে তিনি ভারত রত্ন পুরস্কার কিন্তু লাভ করেছিলেন, এটিও মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, দ্বারকেশ্বর এবং শিলাবতী নদীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বলো কোন অপশনটি সঠিক হবে? দ্বারকেশ্বর এবং শিলাবতী নদীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, রূপনারায়ণ। দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহ রূপনারায়ণ নামে পরিচিত।
এবারে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে আসার সমুদ্রপথ কে আবিষ্কার করেন? Magellan, Columbus, Vasco da Gama, Robert Peary. ভারতে আসার সমুদ্রপথ কে আবিষ্কার করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option C, Vasco da Gama. Vasco da Gama 1498 খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছান এবং তিনি প্রথম ইউরোপীয় ব্যক্তি যিনি ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন। তাহলে পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। এবারের প্রশ্ন, অষ্টমুদি হ্রদ কোথায় অবস্থিত? তামিলনাড়ু, সিকিম, কেরালা, মণিপুর। অষ্টমুদি হ্রদ কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, কেরালা। ভারতের কেরালা রাজ্যে অষ্টমুদি হ্রদ অবস্থিত। তাহলে আমরা 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এবারে আমরা তোমাদের জন্য একটি হোমওয়ার্ক হিসেবে প্রশ্ন দেব, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে। তোমাদের হোমওয়ার্ক হিসেবে এই প্রশ্নটি দিলাম, দেখো, সুভাষচন্দ্র বসু কবে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন? 1938, 1939, 1940, 1943 সালে। তাহলে কোন অপশনটি সঠিক হবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। টপিক ওয়াইজ ক্লাস আমরা অবশ্যই নিয়ে হাজির হব, দু একদিন সময় দাও এবং তোমরা যারা যারা নতুন এসেছো অবশ্যই কিন্তু ক্লাসগুলি ফলো করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।